সালাম মনে হয় খালি আমরাই দিমু, আমারও তো রাস্তা দেখলাম সালাম তো দিলেন না। সালাম দিলে মনে হয় ছুটু হয়ে যাবেন কেন? সালাম দেননি দেখি ছুটু হইন নাকি? এই সালামের নিয়ম কানুন কিছু বুঝি না। রাস্তার মধ্যে যদি মুরব্বী মানুষ পাই সালাম কালাম দেই, হেরা সালামের উত্তরও ঠিক মতন দিবার চায় না। নিজের একজন শিল্পপতি মনে করে, এমন বেটাগাড়ি দেখায় হেরা সব শিল্পপতি। উজ্জা তো সালাম দেই না। আমি আজকাতে বেটাগাড়ি করবো, কোন মুরব্বী টুরব্বীর সালাম দিতাম না।
টুপি পাঞ্জাবি পরলে বালাই দেখা যায়, মানুষের সালাম আলাইকুম দেয়, নিজেরা খুব বড় মনে হয়, মানুষে মান্য গণ্য করে। এই এ বেদব নাকি রে? মাইমরুম করে মানুষে সালাম দেয়, সালাম দিল না, সালাম আমি কিবা নিনাকে নিয়ে আই সারমু।
সালাম দিছি না, ভালো হইছে না? মুরব্বীরা মনে করে।
এই বেড়া, এই বেদব, তার বাপ মা কিছু তার আইদেব কাছে কিছু শিখাইছে না রে? মুরুব মানুষ দেখলে সালাম দিন না, এটা জানোস না?
চাচা সালামের নিয়ম কি গো? ছুটুরাই মনে হয় খালি বড় করে সালাম দেয়, বড় করে মনে হয় সালাম দিও না কেন? না
এই হাসছে রে। এই তোর বয়স কত রে? তোর সালাম দিন রাখবো, তুই আমার সালামের নিয়মই গাছ
চাচা বয়স বেশি না, কিন্তু ভালো মন্দ বুঝি।
বালাই তো তুমি বুঝো, বয়স তোমার বাহার বড়, আমি আমার তুমি সালাম দিলা না, এ নিয়ে তুমি বুঝো।
ও সালাম মনে হয় খালি আমরাই দিমু, আমারও তো রাস্তা দেখলাম সালাম তো দিলেন না। সালাম দিলে মনে হয় ছুটু হয়ে যাবেন কেন? সালাম দেননি দেখি ছুটু হইন নাকি?
এই বেদব, জানবি যাই হেমবি যা। পুলাহান গানা একবার বেদব হয়ে গেছে, সালাম আলাইকুম কিছুই দেয় না।
এ হে, এলাকার মুরব্বী চাচা হইতেছে দেখা যায়। চাচার সামনে সিগারেট খামু না, ফালার হইতাম না। একটা বিড়ির দাম ছয়টিয়া। চাচারা কি আঙ্গুর সামনে সিগারেট ফেলায়? আঙ্গুর দেখলে আরো বেশি বেড়াগিরি করে খায়। আমি এখন বেড়াগিরি করে খামু।
কি রে বেশি বড় হয়ে গেছে গা, মাইমুরি বুকের সামনে সিগারেট খাস, মান্য গণ্য কিছু করস না, সালাম তো দেশি না,
চাচা, আন্নের গেরা চাচালটা আমার আর ভাল লাগতেছে না। বিড়িটা সামনে খাবার দিনছে।
সিগারেট খাইতেছ, সালাম তো দিলি না, তখন তো মতি গতি কিছু বুঝতেছি না রে।
চাচা, আন্নের সালাম দিয়ে যে কথা, শৈতানের সালাম দিয়ে একই কথা। চাচা, তুমি পাঞ্জাবি তো বইরা ঘুরুন, আন্নে তো মানুষের হাত সালাম দেওয়ার পান। ও সালাম দিলে ভাগ্যা পরে, এমনি মানুষের দিন না, খালি আন্নে নিজে সালাম পাবার চান না।
এই এলাকার ফুলান কোনাই ভালো না টুংটা। এ কই যাইতেছ? এই যা।